সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়ন মুগারচর গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। আসলে আমি জমিটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। একশো পনেরো শতাংশ এই প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এই জমিটা ভরাট করা, একদমই দেখেন এটা কাশবন, একদম ভরাট করে একশো পনেরো শতাংশ এই জমিটি ঢাকা কেরানীগঞ্জ মুগারচরে পড়ছে। একদম সুন্দর পরিবেশ, তিন পর্সা জমি, সিএসএস আর এস, আশেপাশে বাড়িঘর আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ঢাকা মোহাম্মদপুর থেকে চল্লিশ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত এবং কদমতলিতে তিরিশ তিরিশ মিনিট লাগবে। এই পাশে আপনার ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আট থেকে দশ মিনিট লাগবে রুদপুর বাজার, আমার রামেকান্দা বোর্ডিং। আর এদিকে চলে গেলো কলাতিয়া ইউনিয়ন, কলাতিয়া বাজার লাগবে পনেরো বিশ মিনিট। এই দেখছেন আপনার আশেপাশে দৃশ্য, একদম এই মেইন রোড ঘেঁষে এই জায়গাটা অবস্থিত, একশো পনেরো শতাংশ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন ঢাকার কেরানীগঞ্জ হতে যাচ্ছে আপনার সিটি ঢাকা সিটি কর্পোরেশন আন্ডারে ইতিমধ্যে অল্প কিছু কিছুক্ষণের কিছুদিনের মধ্যে। তাই আজকে যদি আপনারা প্লট কিনে রাখেন, দ্বিগুণ দামে আপনারা প্রফিট করতে পারবেন এই জায়গাগুলো। এই আমি আবার দেখাচ্ছি, সুন্দর পরিবেশ, তিন বর্ষা জমি। প্লিজ সার্ভিস ক্যামে চ্যানেল পল্লী সিটি হাউজিং, ঢাকা কেরানীগঞ্জ। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন পল্লী সিটি হাউজিং। ধন্যবাদ সবাইকে।